আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সংসার জীবন আসলে একটা গোলকধাঁধার মতো। এই গোলকধাঁধায় একবার যে ঢুকে পড়ে সে কখনোই বের হতে পারবে না, একমাত্র মৃত্যুই ছাড়া অন্য কোনো কিছুতে বের হওয়ার কোনো সম্ভাবনা নাই। নদী যেমন একুল ভাঙে ওকুল গড়ে, তেমন সংসারও কারো হয়তো ভাঙে, কারো গড়ছে, কারো নতুন বিয়ে হচ্ছে, কেউ সংসারে অনেক অশান্তিতে আছে, কেউ অনেক বা হ্যাপি আছে। আর এই সংসার জীবনে মেনে নেওয়া, মানিয়ে নিয়ে চলতে পারলেই জীবন সুখী হবে। তবে সবার ক্ষেত্রে না একরকম হয় না। যারা সারা জীবন মেনে নেবে তাদের ঘাড়ের উপরে আরো হাজারটা আসবে, আর যারা মানবে না তাদের কোনো কিছুই আসবে না। সংসার নিয়ে আজকে এত ভারী ভারী কথা বলার একটাই কারণ আমার ভাইয়ের বিয়ে, আর হচ্ছে আমরা অলরেডি অনেক বছর অতিবাহিত করে ফেলেছি এই সংসারে, অনেক টানাপোড়েন, অনেক কিছুই শিখেছি এই জীবনে। তো সকালে আমার কাজ ছিল, সেজন্য বাইরে গিয়েছিলাম। বাহির থেকে এসে দেখছি আমার মা এখানে অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছে, মানে সব কিছু একদম গুছিয়ে নিয়েছে, এখন শুধু রান্না করবে। তো আমিও মাকে বললাম যে তুমি সকাল থেকে অনেক কিছু করেছো, এখন একটু আমি চুলার পাড়ে বসি। আমরা যেহেতু মেয়ে দেখে এসেছি, তো মেয়ের বাড়ির সবাই আমাদের বাসায় আজকে আসবে আমাদের বাসা দেখতে, প্লাস আমার ভাইকেও দেখেছে, কিন্তু সবকিছু আদার্স খোঁজ নিতে এবং আমাদের বাসায় আসবে, সেই জন্য আজকে এত রান্নার আয়োজন চলছে। যেহেতু তারা নামাজের আগে চলে আসবে, এই জন্য আমাদের আসলে অনেক তাড়াহুড়োই বেঁধে গিয়েছে, সেই জন্য আমরা গ্যাসের চুলা, এমনি মাটির চুলা সবকিছু জ্বালিয়ে দিয়েছি, শুধু রান্নাই হচ্ছে আর রান্নাই হচ্ছে। আজকে কাজ করার মতন তেমন কেউ ছিল না, আমি আর শুধু মাই ছিলাম, কারণ আমার চাচিমা অসুস্থ, আমার দাদিরাও অসুস্থ। যাই হোক, আমরা এই জন্য অনেক কিছু কষ্ট করে সবগুলো করছি, কিন্তু এই জন্য আমি ভিডিও তেমন করতে পারি নাই। তো যতটুকুন করতে পেরেছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ইতিমধ্যে তারা চলে এসেছে, এসে মসজিদে নামাজ পড়ে আমাদের বাসায় এসে বসেছে। তো আমি এখানে সব নাস্তাগুলো নিয়ে এসে দিয়েছি। তোরা যেহেতু নতুন মানুষ, ওদের সামনে আমার ভিডিও করতেও একটু লজ্জা লজ্জা করছিল যে ওনারা কি ভাববে হ্যান ত্যান। যাই হোক, আমি লুকিয়ে চুরিয়ে এতটুকুন করেছি। এই যে সমস্ত নাস্তাগুলো এখন আমি রেডি করে দিয়েছি, এখন ওরা খাচ্ছে সবাই। কারণ তোমরা যারা আসলে ভিডিও করো বা সোশ্যাল মিডিয়াতে এগুলো শেয়ার করো, তারা কম বেশি সবাই এগুলো শিকার হয়েছে যে ভিডিও করাটাকে সবাই সাধারণভাবে নেয় না, মানে এটাকে কোনো কাজই মনে করে না আসলে অনেকেই। নাস্তা খাওয়া শেষে তারা অনেকক্ষণ বসে গল্পগুজব করলো, বাহির থেকে ঘুরে ফিরে এসে তারপরে আমরা এখন তাদেরকে খাবার দিয়ে দিচ্ছি। আবার অধিকাংশ রান্নায় আসলে মাটির চুলায় করা হয়েছে, কারণ মাটির চুলাতে রান্নাটা আসলে খুবই তাড়াতাড়ি হয়। আর নাস্তার কিছু আইটেম আমি গ্যাসের চুলায় করেছি, এমনকি মাছ বা ডিম এগুলো আদার ছোটখাটোগুলো আমি একটু ভেজে নিয়েছিলাম গ্যাসে। প্রতিদিনের মতো তোমরা যারা আমার ভিডিও দেখো বা এই ভিডিওটি এখন অবধি দেখলে, ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও, এতে করে নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর অলরেডি যারা এই কাজটা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি খাবার এনে দিয়ে পাশেই দাঁড়িয়েছিলাম, একটা আঙ্কেল আমাকে অনেক হেল্প করেছে যে আম্মু তুমি অনেক কষ্ট করছো, আমি খাবারগুলো সার্ভ করে দিই। তো তারা নিজেদের মতন তুলে নিয়ে খাচ্ছে, কারণ এখানে জায়গাটা একটু অল্প ছিল, এখানে আমার খাবার পরিবেশন করে দিতে অনেক কষ্ট হচ্ছিল। ওই আঙ্কেলটা সবাইকে তুলে তুলে দিচ্ছিল। তো নতুন সংসারে তো আসলে সবাই অনেক বড় স্বপ্ন নিয়েই যায়, তবে সংসার জীবনে সবাই সুখী হতে পারে না। তো যারা পারে না তাদের উদ্দেশ্যেও বলছি, আর যারা পারে তাদের উদ্দেশ্যেও বলছি, ধৈর্য সবকিছুর মূল, আর ধৈর্যই সবকিছুর চাবিকাঠি। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবে তোমরা সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।